কন্টেন্ট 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 চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তুলতে পারছি না, কারণ সবাইকে নিয়ে পড়ে থাকলে কি করে হবে? আর ভুল ঠিক জানতে হবে, তার থেকে বড় কথা সবার পেছনে লাগলেই তো কন্টেন্ট মানে হয় না। সঠিকভাবে সঠিকটাই তুলে ধরতে হয়, এটাই নিয়ম। কারণ কারোর অভিশাপ কুড়ানো আমার মনে হয় না যে ঠিক হয়। আর ভুল ভ্রান্তি দিয়ে ভিউয়ার্সদের ডেকে কন্টেন্ট বানানোর কোনো মানেই হয় না। ছোট্ট করে দুটো কথা বলবো যে মানে কারোর সংসারের ওপরে বেশি আমার মনে হয় যেটা হয়, মানে হয় না অনেকের যখন ঘটনাগুলো ঘটে সেগুলো দেখে আমরা সবসময় অনুতপ্ত, মানে কেউ কষ্ট পায়, কেউ আবার সেগুলো নিয়ে হাসি, সব কিছু। তো আজকে নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি কার হয়ে কথা বলতে এসেছি। অবশ্যই শিল্পীর নিয়ে কথা বলতে এসেছি। কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার অবশ্যই প্রথম থেকে আমিও বলেছিলাম যে এগুলো ঠিক হয়নি, মানে যেটা হয়েছে ওর এই কান্না দেখে সত্যি কথা বলতে কি খুব কষ্ট লেগেছিলো, ছেড়ে যাবার যে কষ্টটা সেটা সব মেয়েদেরই হয়। তো আজকে সে ফিরে এসেছে, সে নিয়ে আবার তৈরি হয়েছে। তো যে তাকে নিয়ে দুটো কথা যখন বলেছিলাম, তাই ভাবলাম যে তাকে নিয়ে আরেকটা কথা বলা আমার খুব প্রয়োজন, কারণ অনেকে আবার ভিডিও করছে এটা নিয়ে যে আবার সেই গৌতম গৌতম করছে, আবার সেই স্বামী স্বামী, আবার সেই সংসারে তো ফিরতে হলো, এটা সেটা বলে আবার তো আবার অনেকেই লিখেছে বা অনেকেই বলছে যে ভিউজ হচ্ছে না দেখে আবার ঘরে ফিরে গেছে, ভিউজ হচ্ছে না দেখে ঘরে ফিরে গেছে, যেই দেখছে যে এটা নিয়ে ভিউজ কামানো যেত, কিন্তু তখন দেখছে যে না, ভিউয়ার্সরা সবাই বুদ্ধিমান হয়ে গেছে, তো তখন সে আবার আলটিমেটলি ঘরে চলে এসেছে। ফ্যামিলি কিচ্ছা কেন, অনেকেই বলছে ফ্যামিলি কিচ্ছা কেন বিক্রি করতে গেলে, এত সুন্দর স্বামী, এত সুন্দর সংসার ছেড়ে কেউ যায়? তো ছোট কিছু কথা আমি এই প্রসঙ্গে বলবো। প্রথমত হচ্ছে চলে গেছিলো, অনেক কষ্টে থেকে হয়তো চলে গেছিলো, আবার যায়নি তোমাদের কথায়। কিন্তু যদি গিয়েছিল তো সত্যি সত্যি অনেক কষ্টেই গিয়েছিল, যদি যায়নি তাহলে একটাই কথা বলবো যে সে বুঝতে পেরে গেছে, সে ভিউজ হচ্ছে না তাই ফিরে এসেছে, ভালো কথা। ফ্যামিলি কেচ্ছা আমি এর সাথে একদম একমত যে ফ্যামিলি কেচ্ছা বা ফ্যামিলির কোনো ব্যাপার আমার মনে হয় না যে সোশ্যাল মিডিয়াতে আনা ঠিক। যারা সঠিকভাবে চলে বা সঠিক পরিবারে বিলং করে কোনো দিন আনা উচিত না। এটা হয়তো শিল্পী ভুল করেছে, আমি শিল্পীদিকে এটাই বলবো, শিল্পী বললা ভুল হবে হয়তো, শিল্পীদিকে আমি এটাই বলবো সত্যি এইটা ভুল করেছে, কোনো দিন উচিত না। আর অনেকটাই হয়তো এখন আর সেই জিনিসটা প্রাইভেসিটা বলে থাকলো না। দ্বিতীয়ত লোকে এখন সবটাই হাসাহাসি করবে, হাস্যকর করে তুললে তুমি নিজেই। এখন ব্যাপারটা হচ্ছে আবার সেই গৌতম গৌতম করছো, কত ইনসাল্ট হতে হচ্ছে। এবার ভিউজের কথা অনেকে যারা বলছে তাদেরকে আমি একটা কথা বলতে চাই, এটা হয়তো মেবি ঠিক, আবার একটা মেবি ভুল। কারণ দেখো, যদি স্বামী সঙ্গে ঝগড়া হয়েছে বা বাড়ি ছেড়ে চলে গেছে, নাটক করুক আর যাই করুক, স্বামী যদি সেটা রিয়েলাইজ করে বা স্বামী যদি ফোন করে বা সেটা ভুলে গিয়ে তারা যদি, এত বড় বড় দুটো মেয়ে আছে, তাদের পুরো ভরপুর সংসার, এই জায়গায় এসে আর ন্যাকামি ঠিক মানায়, কিন্তু ভাঙনটা মানায় না। হয়তো আমি ভুল বললাম কিনা জানি না। ন্যাকামি হয়তো হয়তো এই ন্যাকামি পণাগুলো মানায়, কিন্তু সংসার ভাঙাটা ঠিক নয়। হ্যাঁ, অনেক অত্যাচার হলে তখন আর সেটা বাদ মানে না, কিন্তু তারা যদি একে অপরের সাথে সেটা মিউচুয়াল করে, যদি ভাবলাম যে তাদের সেটা ঘটনা ঘটেছিল, সে সরিও এসে বলেছে, সে সরিটা এখন আর কোনো মূল্য নেই। শিল্পীদি, সত্যি কথা বলতে কি, যেটা হয়ে যায় একবার, ওই বলে না বন্দুকের থেকে গুলি বেরিয়ে গেলে সেটার আর ফেরানো যায় না, ঠিক তেমনি যেটা তুমি করেছো সেটার জন্য তোমার কথা শুনতে হবে। এখন তোমাকে সেটাকে ভরপাই করার দায়িত্ব তোমার। সেকেন্ড হচ্ছে, যারা বলছো যে এই বেরিয়ে গেছিলো বা এত একটা বড় ব্লেম দিচ্ছ যে আবার এসে ঢুকেছে, এটা নিয়ে দেখো আমি সবসময় না নোংরা কন্ট্রোভার্সি করিনি আর করবও না। খারাপ লাগা থেকে চিৎকার করি, লোককে দুটো কথা বলি, লোকের অভিশাপ আমি করাবো না কোনো দিন, এটা সত্যি কথা। কন্ট্রোভার্সি করি ঠিকই, খারাপটাকে তুলে ধরি। এবার তোমাদের একটা কথা বলি, যারা হয়তো বলছো যে আবার ফিরে আসতে হলো তো সেই এতদিনে একে ন্যাকামিপনা করা, তোমরা কি চাইছিলে? মানে মানে তোমরা চাওটা কি? মানে আমি এটা বুঝতে পারি না, কোশ্চেনটা আমার খুব মানে হাস্যকর লাগে, জানতে ইচ্ছা করে যে তোমরা কি চাও? মানে একটা সংসার ভেঙে যাক, একটা সংসারের যেটা ও শুরু করেছিল সেটা তখনও তো কথা শুনছিল, পোড়া ভাত খাচ্ছে, নাটক করছে, এসব মিথ্যে কথা, হেসে হেসে কথা বলছে, দামি দামি জিনিস খাচ্ছে, মানে অনেক কথাই তখন শুনেছি। কিন্তু তোমরা চাওটা কি? মানে ও সংসার ছেড়ে চলে গেলে তোমাদের ভালো হতো? মানে এর মেয়ে দুটোর কি হতো? মানে মেয়ে দুটোর ফিউচার কি হতো? তা তারা যদি হাজব্যান্ড ওয়াইফ মিউচুয়াল করে করে নিয়ে যদি আবার একটা জায়গায় আসে, তো সেটাও তোমাদের আপত্তি। তোমরা বলো তাহলে করেছিল কেন? করেছিল, অন্যায় করেছে, সঠিক সত্যি কথা বলতে কি তোমাদের কথার সঙ্গে আমি মিলে যাচ্ছি, অন্যায় করেছিল, প্রাইভেসিটা বিক্রি ওই করেছে, ওর কথা শুনতে হবে। কিন্তু আমি উত্তরটা এই কারণে দিতে এসেছি যে খারাপ কিছু হয়েছিল, ভালো কিছু হয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে কো ক্রিয়েটার হিসেবে তো আমাদের সেখানে খুশি হওয়া উচিত। বা যারা দেখো, যারা নিম্ন মানসিকতা, যারা ঝগড়াঝাটি করে, অসভ্যতামি করে, ঠিক আছে, আমরা কি এবার তোমরা হয়তো বলবো ও সতী আমার কন্ট্রোভার্সি করতে বসেছে, সব কিছু এরকম করে। দেখো, কিছুদিন আগে যখন শিল্পীর এই ঘটনাটা ঘটে, আমি অনেকে দেখেছিলাম, অনেকের যারা অপোনেন্টে ভিডিও করছিল তারা বলেছিল যে মন্দিরের সংসারে বড্ড উস্কাচ্ছিল না, হ্যাঁ দেখ তোর সংসার টিকলো তো, তোর সংসারে এই ঘটনার ভাঙন ধর ঢোক ঘটলো তো। সে আবার দেখলাম শিল্পীদি আবার সেই মন্দিরাকে নিয়ে পড়েছে। সত্যি কথা বলতে কি, এই অভিশাপগুলো জানি না কার মধ্যে কি লুকিয়ে আছে, কখন কীভাবে কেটে যায়, লেগে যায়। কিন্তু আমার যদি মনে হয় যে সত্যি কথা বলতে কি যে সে তারা ভুল করছে, সঠিকভাবে ভুল করছে, যেটা তারা মেলাতে পারছে না, তাদের নিয়ে কথা বলা ভালো।
কিছুদিনের তো ঘোরপেশ, সে গেছিলো রাগ করে, অভিমান করে হোক, জেদাজেদি করে হোক, মারপিট করে হোক, বেরিয়ে গেছিলো। আবার মেয়েদের মুখের দিকে তাকিয়ে সেই ভদ্রলোক মেনে নিক আর শিল্পীই মেনে নিক, মেনে তো নিয়েছে বা আবার মিলে গেছে। তো এটা তো আমাদের বলা উচিত যে ঠিক আছে, ভালো হয়েছে। অনেকেই যারা ভালো মানুষ, তারা মানে একদম সহৃদয় মানুষ, তারা বলেছে যে আমরা খুব খুশি হয়েছি, এটাই ঠিক করেছো, ডিসিশন ঠিক হয়েছে। এবং মেয়েদের একদম তাই, এখন আমাদের যে স্টেজ, সেই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সংসারের থেকে বড় কথা সন্তানের প্রায়োরিটির দিকে আমাদের নজর রাখতে হয় মেয়েদেরকে। আর স্যাক্রিফাইস আর কম্প্রোমাইজ ছাড়া তো সংসার চলে না। এমন একটা মানুষ নেই যে বুকে হাত দিয়ে বলতে পারবে না যে স্যাক্রিফাইস আর কম্প্রোমাইজ ছাড়া সংসার করতে পারে তারা, করা যায়। তো এটা চলছে আর চলবেও। তো আর ঘাটতি কম বেশি এই স্বামীকে নিয়েও কত কথা শুনতে হয়েছে শিল্পীদিকে। সত্যি কথা বলতে শিল্পীদি যেটা করে ফেলেছে তার জন্য তো কথা তাকে শুনতেই হবে। আমার শুধু বলতে আসার একটাই কারণ, তোমরা চাওটা কি? মানে এই যে ক্রিয়েটারদেরকে বলছি, দেখো তোমরা আমাকে পার্সোনালি নিও, তোমরা একটু ভেবে দেখো, হাসি হাসি লাগছে যে মানে ভালো হলেও তোমাদের দোষ, খারাপ হলেও দোষ, মানে করবে এটা কি মানুষ বেচারি। তো যদি ও ভিউজের জন্য করেছিল তাই মেবি তোমাদের কথাটা মেনে নিলাম, হয়তো দেখেছে যে সত্যি তো ভিউজ আসছে না, তাই চল ভাই আর দরকার নেই, অনেক হয়েছে, হাঁপিয়ে যাচ্ছি, ঘরে ফিরে যায়। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, চেষ্টা করে দেখেছে। সবাই তো আর ওই তোমাদের ওই বৃষ্টি মধ্যে ন্যাড়ামুন্ডি হতে পারবে। দেখো চলছে অনেক কিছু, যারা চালাতে পারছে, যারা কেটে বেরিয়ে যায়, দেখো যখন ফ্রড যখন কল আসে তো সবাই তো আর ফেসে যায় না, তাই না? মাথায় রাখবে, এত কিছু তো স্ক্যাম হচ্ছে, তো সবাই কি আর ফেসে যায়? যারা বোঝে না তারা ফেসে যায়। তো বেচারা এটাই আর কি বলার, যে যারা পাচ্ছে তারা বেশ টপকিয়ে কিছু টাকা তুলে নিচ্ছে, কিছু ভিউজ কামিয়ে নিচ্ছে, সাবস্ক্রাইবার গেইন করে নিচ্ছে, যারা পাচ্ছে না তারা ডুবে যাচ্ছে। কি আর বলবো বলো? তো হাসিও লাগে, কান্নাও লাগে, মানে আমি বুঝতে পারি না যে আমাদের কো ক্রিয়েটাররা কি চায় কি চায় না। শুধু এইটুকু বলবো ভাই, যে কন্ট্রোভার্সি করতে এসে করো, কিন্তু খারাপটাকে তুলে ধরে ভালোটা বলো, যেটা খারাপ হচ্ছে তার প্রোটেস্ট করো, সেগুলো ঠিক আছে। কিন্তু একটা জিনিস ঘটেছিল খারাপটা, তারা কামব্যাক যদি করে, সেটা নিয়ে কন্ট্রোভার্সি আমার মনে হয় না করা উচিত, তাই না? তো সত্যি কথা বলতে ফুলের মতো দুটো মেয়ে, সত্যি কিছু একটা তো ঘটনা ঘটেছিল, ঘটে তো ছিলই। মানুষ এমনি এমনি ক্যামেরার সামনে এত বড়, তার সব কিছু থাকা সত্ত্বেও নাটক, এত বড় নাটক করে, কিছু একটা ঘটেছিল, ও ভেবেছিল এটাকে কাজে লাগায়, এটাও হতে পারে মেবি। ঘটেছে কিছু একটা, না হলে চোখের জলটা ফাও বেরোয় না, ভেসলিন দিয়ে তো সবাই কাঁদতে পারে না। জানি না কি হয়েছিল কি না হয়েছিল। দেখো সর্বশেষে একটাই কথা বলতে পারি যে যেটা হয়েছিল, যা হয়েছে সেটা তার ব্যাপার, আর সে কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে, তাকে এখন নিয়ে চলতে হবে, যতদিন মানুষ পারবে তাকে দেবে, কিন্তু সেটা সব কিছু সামাল দিয়ে। আর ফিরে এসেছে, ভালো কাজ করেছে, সংসারে ফিরে এসেছে, তাতে করে মেয়েদের কথাটা ভেবে নিয়ে এগিয়েছে, না হলে ফিউচার দুটো মেয়েদের এত সুন্দর ভবিষ্যৎ দুটো নষ্ট হয়ে যেত।
তো এটাই বলার, আর কিছু না, এটা বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার সাথে একমত হলে সবাই জানিয়ে যেও। আর সবাইকে সবার শেষে বলবো, নিজের পরিবারের সাথে সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকো। আর নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের কমেন্ট আমার কাছে খুব মূল্যবান, তাই কমেন্টটা করে যেও কিন্তু প্লিজ। ভালো থেকো সবাই।